নমস্কার বন্ধুরা, সংবাদ সোচ্চারে এই মুহূর্তে আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে মাননীয় অধ্যাপক দীপঙ্কর দের সামনে এসেছি, আমাদের মূল বিষয়গুলো জানার আছে, যেগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন থাকবে ওনার কাছে, অষ্টম লোকসভা নির্বাচনে এক্সিট পোল যে স্ক্যাম যেটা ঘটে গেছে, শেয়ার বাজারকে প্রভাবিত করেছে এবং কেন, কতটা, এই বিষয় আমরা ওনার কাছে জানতে চাইব। দ্বিতীয় বিষয়টা থাকবে, আগামী দিনে ভারতীয় অর্থনীতিতে প্রভাব কতটা মারাত্মক হতে পারে। এবং তৃতীয় একটা প্রশ্ন থাকবে, আগামী সরকার, যারা সরকার গঠন করছে, তাদের অর্থনীতির ক্ষেত্রে কী ধরনের আর্থিক নীতি নিলে দেশ সমৃদ্ধ হবে। এই কয়েকটি বিষয় তার একটু আমরা রেখাপাত করবেন আমরা সেই জায়গায়। স্যার, আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, শেয়ার বাজারে যে ধসটা নেমেছে সেটা খুব পরিকল্পিতভাবে এটা ম্যানিপুলেশন হয়েছে, যেটা আমরা অনেকদিন ধরেই বলছিলাম। বিশেষ করে 21শে মে কলকাতা প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করেও এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলেছিলাম যে আমরা ভয় পাচ্ছি যে শেয়ার বাজারের যে ম্যানিপুলেশনটার ইঙ্গিত পাচ্ছি, সেটা সম্ভবত ভারতবর্ষে গত 10 বছরে যত রকম স্ক্যাম হয়েছে সবগুলোকে ছাড়িয়ে যাবে তার কেলেঙ্কারির নিরিখে, তার যে যার যে যে ব্যাপ্তি তাতে। তো সেটা আমরা দেখেছি যে একদিনে 4 জুন শেয়ার মার্কেটে যে টাকা যারা বিনিয়োগকারী তারা খুইয়েছেন তার পরিমাণ প্রায় 30 লক্ষ কোটি টাকা, মানে 30 ট্রিলিয়ন ইন্ডিয়ান রুপিস, যেটা একটা বিশাল বড় অঙ্ক। এবং আমরা যতটুকু জেনেছি তার আগের দিন, তার আগের দিন না, 1 তারিখে এবং তারও আগে এই যে যেটা যেটা ঘটনাটা ঘটেছে তার একটা পরিপ্রেক্ষিত তৈরি করা হয়েছে। কিভাবে? সেটা হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যা শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করার কোনো কথা নয়, এবং তিনি একজন ক্যাবিনেট মন্ত্রী, নির্বাচন চলাকালীনও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাবিনেট মন্ত্রী ছিলেন সেটা, এবং ক্যাবিনেট মন্ত্রী হিসেবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তার কাছে বিভিন্ন খবরাখবর থাকে, ইন্টেলিজেন্স রিপোর্ট থাকে, যেগুলো খুব গোপনীয় থাকার কথা, এবং তার প্রেক্ষিতে তিনি শেয়ার মার্কেট সম্বন্ধে কোনো রকম উক্তি করার কথা নয়। এটা বেআইনি ভারতবর্ষে, শুধু ভারতবর্ষ না, পৃথিবীর সব দেশেই। এটাকে বলে ইনসাইডার ট্রেডিং। ইনসাইডার ট্রেডিংয়ের জন্য পৃথিবীর বহু দেশে বড় বড় নেতা নেত্রীরা এবং বড় বড় যারা কি বলে সিইও, মানে বড় বড় কোম্পানির, তাদের জেল হাজত হয়েছে। আমাদের দেশে দুর্ভাগ্য হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে আপনারা শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করুন, কেননা 4 তারিখে শেয়ারের দাম আকাশ ছুঁয়ে যাবে। শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয়, এই একই কথা বলেছেন দেশের প্রধানমন্ত্রী। এই দুজন যেটা বলেছেন তার প্রেক্ষিতে যেটা হয়েছে, সাধারণ বিনিয়োগকারীর মধ্যে একটা ধারণা জন্মেছে যে 4 তারিখ শেয়ার মার্কেট এমন ভাবে উঠবে যে আমি প্রচুর লাভ করতে পারবো। খুব খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। এর সাথে যেটাকে করেছেন তারা, এই বেলুনটাকে আরো বেশি ফোলানোর জন্যে, যে তারা 1 তারিখে যে এক্সিট পোলটা, সেটা আপনারা সবাই দেখেছেন এবং এটা পরিষ্কার যে এক্সিট পোলের কোনো রকম সায়েন্টিফিক মেথোডোলজি ফলো করা হয়নি। এক্সিট পোল যা মনে এসেছে বলেছে, তাদের একটাই উদ্দেশ্য ছিল ফুলিয়ে ফাঁপিয়ে এনডিএ সরকার আসছেই, এই কথাটা বাজারে চালু করা। এর ফলে যেটা হয়েছে, দুয়ে দুয়ে লোকে চার করেছে যে এনডিএ সরকার আসছে এক্সিট পোলে, বলছে তারা বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে, এবং প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন শেয়ার মার্কেট প্রচুর বিনিয়োগ হবে এবং প্রচুর এখনই টাকা ঢালুন শেয়ার মার্কেট। তাই 3 তারিখ দেখবেন শেয়ার মার্কেট হু হু করে 2500 পয়েন্ট, বোম্বে স্টক এক্সচেঞ্জে বিএসইতে 2500 পয়েন্ট গেইন করেছে এবং তার পরের দিন সেটা ক্র্যাশ করেছে, যেটা আমাদের অনুমান ছিল। এর ফলে যেটা হলো, একটা বিশাল পরিমাণ টাকা যারা শেয়ার মার্কেটের বড় বড় খেলোয়াড়, হ্যাঁ, লগ্নিকারকরা কিন্তু যারা খুইয়েছেন টাকা, তারা খুব মানে সাধারণত শেয়ার মার্কেটের সম্বন্ধে খুব বেশি খেয়াল করেন না, ওয়াকিবহাল নয়।
লগ্নি করে কি বলে
যেমন ধরুন আপনি বা আমি, আমরা হয়তো ব্যাংকে মিউচুয়াল ফান্ডে টাকা রাখলাম, মিউচুয়াল ফান্ডে টাকা রেখে আমি নিশ্চিত ছিলাম যে ব্যাংক তো আমারটা দেখছে। তো এবার এই ব্যাংকের এই মিউচুয়াল ফান্ডের টাকাগুলো যদি শেয়ার মার্কেটে যেদিন ধস নেমেছে, আলটিমেটলি ক্ষতিটা কিন্তু আমার আপনার হয়েছে। এতে যেটা হয়েছে দেখবেন লক্ষ লক্ষ ভারতের সাধারণ মধ্যবিত্ত এবং আরেকটু উচ্চ মধ্যবিত্ত মানুষের প্রচুর ক্ষতি হয়েছে ওই একদিনে। এবং এটা সম্ভবত আমি যেটা অনুমান করছি যে ভারতবর্ষে এত বড় লুট, পরিকল্পিত লুট, শেয়ার মার্কেটে এই নির্বাচনের আগে পরে শেয়ার মার্কেটে একটা ফ্লাকচুয়েশন হয়, সারা পৃথিবীতে এটা হয়, এটা নতুন কথা নয়, কিন্তু এটা খুব পরিকল্পিতভাবে লুট হয়েছে, যেটা 8-10টা যেটা fluctuation in share market during election তার থেকে একদমই আলাদা। তাই আমাদের এখন দাবি হচ্ছে, যেটা ইনফ্যাক্ট কংগ্রেসও করেছে সৌভাগ্যবশত, যে এটার একটা বড় ইনভেস্টিগেশন দরকার, ইন্ডিপেন্ডেন্ট কোনো একটা অথরিটিকে দিয়ে। কংগ্রেস দাবি করেছে যে জেপিসি হওয়া দরকার, এটা বোধহয় খুব সঠিক দাবি। সেবি এখন অবধি কোনো সিদ্ধান্ত, কোনো রকম স্টেপ নেয়নি। এটা দুর্ভাগ্যজনক।
সেবির কোনো প্রতিক্রিয়া পাওয়া
কোনো প্রতিক্রিয়া সেরকম নেই এবং যে দুজনের নামে ইনসাইডার ট্রেডিং এর সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে, তারাই আজকে পরবর্তী মন্ত্রিসভায় একজন প্রধানমন্ত্রী আর একজন হয়তো অন্য কোনো ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন।
সব
এটা ভারতবর্ষের রাজনীতিতে, অর্থনীতিতে এবং ভারতবর্ষের সার্বিক যে একটা ইমেজ, তার পক্ষে খুব সুখকর নয় এবং এটা খুব দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি।
স্যার, আগামী এই যে সরকার যারা শপথ নিতে যাবেন, এনডিএ সরকার, এটা তো আর বিজেপির সরকার নয়, সেক্ষেত্রে এদের আর্থিক নীতি কি কিছু চেঞ্জেস কিছু হবে বলে মনে হয়?
দেখো, আর্থিক নীতি চেঞ্জ না করলে অবস্থা আরো খারাপ হবে। এই গত মোদী সরকার গত 10 বছরে যেটাকে খুব ঢাকঢোল পিটিয়ে বলেছিলেন, সেটা হচ্ছে গুজরাট মডেল অফ গ্রোথ। এই গুজরাট মডেল অফ গ্রোথ যে আসলে একটা ফাঁপা কথা, সেটা 2015-16তেই বোঝা গিয়েছিল এবং বহু অর্থনীতিবিদ সেটাকে বলেছিলেন যে গুজরাট মডেল অফ গ্রোথ এটা সম্পূর্ণ একটা জবলেস গ্রোথ মডেল। সেটা কর্পোরেটের কিছু পাইয়ে দেওয়ার তাগিদে কর্পোরেটদেরকে প্রচুর ইনসেন্টিভ দিয়ে একটা গ্রোথটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বাড়ানোর একটা চেষ্টা, কিন্তু এতে গিয়ে সার্বিক উন্নয়ন হয় না। এটা ইনক্লুসিভ গ্রোথ মডেল নয়, এটা এক্সক্লুসিভ, মানে গ্রোথটা হয় মূলত এক শ্রেণীর উচ্চবিত্ত মানুষের জন্য। তাই এই গুজরাট মডেলটা মোদিবাবু সারা ভারতের ক্ষেত্রে, সেটা যখন তিনি ক্ষমতায় এলেন 2014-তে, তিনি সারা ভারতের ক্ষেত্রে এটাকে চালু করার চেষ্টা করলেন, যার ফল হিসেবে আমরা দেখলাম গত 10 বছরে সকল যে গ্রোথ ফিগারগুলো আমরা দেখছি, সেটা যদিও অনেকটাই মানে উইন্ডো ড্রেসিং বলবো আমি, সেটা সঠিক গ্রোথ ফিগার নয়, বা জিভিএর ক্ষেত্রে যদি আমি দেখি সেটা সঠিক নয়। তবুও সেই গ্রোথের পরিপ্রেক্ষিতেও যদি বলি যে গ্রোথটা দেখাচ্ছে, খানিকটা গ্রোথ ঠিকঠাকই হয়তো হয়েছে, কিন্তু এই গ্রোথে কোনো জব ক্রিয়েট হয়নি, কিন্তু বরঞ্চ জব এলিমিনেট হয়েছে। এটাকে জবলেস গ্রোথ বলে। এর ফলে ভারতবর্ষে গরিব এবং উচ্চবিত্তের মধ্যে আপনি দেখবেন ডিফারেন্সটা কতটা বেড়েছে।
ডিফারেন্স?
ভারতবর্ষের গত 10 বছরে এই ডিফারেন্সটা ভয়ঙ্কর বেড়েছে। এই তথ্যটা সবাই জানে, বারবার বলা হয়, তবু আরেকবার আবার মনে করিয়ে দেওয়া দরকার। ভারতবর্ষের 1% উচ্চবিত্তের হাতে 42% ওয়েলথ এখন জমা হয়েছে, 1%। তো এই যে গ্রোথ মডেলটা দেওয়া হয়েছে তার পরিণাম কিন্তু এটা। তাই মোদী সরকার বা এনডিএ সরকার যেই আসুক বা আগামীতে যদি একই গ্রোথ মডেল আমরা মনে করি যে এটাই ঠিক আছে ভারতের জন্য, তাহলে ভারতের অবস্থা দক্ষিণ আমেরিকার কিছু কিছু দেশে, যেমন আর্জেন্টিনা একসময়, মেক্সিকো, ব্রাজিল একসময় যে অবস্থায় হয়েছিল সেদিকে কিন্তু আমরা এগোবো। এখানে ভয়ঙ্কর ইনকাম ডিসপ্যারিটি, সেটা সামাজিক ব্যালেন্স থাকবে না, তার ফলে একটা চারদিকে এক ধরনের নৈরাজ্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এর অল্টারনেটিভ তাহলে কি? এর অল্টারনেটিভ আমি খুব বিনীতভাবে বলবো, আপনারা তামিলনাড়ুতে গত কয়েক বছর ধরে যে গ্রোথ মডেল, যে ডেভেলপমেন্ট মডেলটা তারা ফলো করছেন, সেটার দিকে একবার খেয়াল করে দেখুন দয়া করে। সেটাকে তারা খুব পরিকল্পিতভাবে সেটা তারা ইমপ্লিমেন্ট করেছেন, রাইট? এবং তারা সেটাকে নাম দিয়েছেন দ্রাবিডিয়ান মডেল। এবং পশ্চিমবাংলার গত 10 বছর ধরে খুব ঢাকঢোলহীন বাবা একেবারে চুপচাপ যে মডেলটা তৈরি মানে ফলো করা হচ্ছে, যেটাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা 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 একটা নিজস্ব ক্যারেক্টার রয়েছে এই মডেলটা, যেটাকে বেঙ্গল মডেল বলা যেতে পারে। সেই মডেলটা আর যে আলোচনা করা দরকার। এই দুটো মডেল আমি বলছি, এর বাইরেও বেশ কয়েকটা আরো আছে, কেরালা মডেলও আছে ইত্যাদি। এই মডেলগুলো কিন্তু ইনক্লুসিভ গ্রোথের কথা বলে এবং তারা কিন্তু হাতে কলমে দেখিয়ে দিয়েছে শুধু গ্রোথ দিলে হবে না, মানুষকে এই গ্রোথের সঙ্গী করতে হবে, সমস্ত স্টেক হোল্ডারদের এই গ্রোথের সামিল করতে হবে, হ্যাঁ, ইনকাম ডিসপ্যারিটিটা কমাতে হবে। এটা কিন্তু আমরা তামিলনাড়ুর ক্ষেত্রে দেখেছি কমেছে, বাংলার ক্ষেত্রে অনেকটাই কমেছে এবং বাংলাকে একটা ভীষণ লো লেভেল ইকুইলিব্রিয়াম স্টেটে, যেটা বাংলা প্রায় 30-40 বছর ধরে ছিল, তা থেকে কিন্তু গত 10 বছরে অনেকটাই উপরে তোলা গেছে। এবং এই তোলার প্রক্রিয়ায় যেটা অন্য ক্ষেত্রে হয়েছে, ভারতবর্ষের অন্য জায়গাগুলোতে হয়েছে যে ইনকাম ডিসপ্যারিটি অনেক বেড়ে গেছে, সেটা কিন্তু বাংলার ক্ষেত্রে হয়নি। বাংলার ক্ষেত্রে ইনকাম ডিসপ্যারিটিটা সম্ভবত কমেছে, যদিও এটা পুরো পরিসংখ্যান এখনো হয়তো তৈরি হয়নি, কিন্তু দেখলে বোঝা যাবে যে এটা কমেছে। তাই অল্টারনেটিভ আপনি যদি বলেন যে ইকোনমিক কোনো মডেল আগামী সরকার নেবে কিনা, তাকে অবশ্যই প্রথম যেটা করতে হবে জব ক্রিয়েশনের দিকে ভাবতে হবে, তাকে অবশ্যই যেটা করতে হবে ইনকাম ডিসপ্যারিটিটা কমানোর দিকে ভাবতে হবে, এবং তাকে সবচেয়ে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে দেশের একটা শুধু পলিটিক্যাল স্টেবিলিটিটাই স্টেবিলিটি নয়, social stability is more important than political stability. যে আমি একটা একচেটিয়াভাবে একটা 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 দল সরকার গঠন করলাম, আমি ভাবলাম আমি একটা স্টেবল গভর্নমেন্ট করলাম, তা নয়। এতে সোশ্যাল স্টেবিলিটি যে বাড়বে তার কোনো মানে নেই। গত 10 বছরের দেশে সোশ্যাল স্টেবিলিটি বাড়েনি, যদিও একচেটিয়াভাবে বিজেপি সরকার গঠন করার অবস্থায় ছিল এবং করেছে। তাই কোয়ালিশন সরকারে আগে আমাদের ইয়া আছে যে পরিসংখ্যান বলছে কোয়ালিশন সরকারও দেশের প্রচুর উন্নতি হয় এবং হয়েছে।
কিন্তু সবার আগে দরকার একটা ফেডারেল যে স্ট্রাকচার রয়েছে আমাদের দেশে, তার প্রতি সম্মান দেখানো, রাজ্যগুলোকে অনেক বেশি স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া, বন্টন করা যে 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 সমস্ত রিসোর্সগুলো রয়েছে, শুধু কতগুলো কি বলে পরিসংখ্যান দিয়ে আমার গ্রোথ হচ্ছে গ্রোথ হচ্ছে বলে হবে না, নাগরিকের কি সুবিধা হচ্ছে, নাগরিকের দৈনন্দিন জীবনে কিভাবে পরিবর্তন হচ্ছে, তার স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে কিভাবে সে উপকৃত হচ্ছে, সেই দিক থেকে নজর দিতে হবে।
স্যার, শেষ প্রশ্ন, একটি বিষয় আপনার কাছে যা মানে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস 29টি আসনে জয়লাভ করলেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় শহর এবং শহরতলি পুরো ওয়ার্ডগুলোতে তৃণমূল কংগ্রেসের কিন্তু বিপর্যয় হয়েছে এবং সেই বিপর্যয়ের নথি ঘাঁটতে গিয়ে আমরা দেখছি বেশিরভাগ ক্ষেত্রে অবাঙালি ভোটটা একদম তৃণমূলের বিরুদ্ধে গেছে এবং সেই অবাঙালি ভোটটা পুরোপুরি বিজেপির দিকে গেছে। এবারে আমরা যখন বিভিন্ন জায়গায় একটা তদন্তমূলক সার্ভে করছি, তখন সেখানকার মানুষের প্রতিক্রিয়া, যেমন গত কয়েকদিনে বেশ কিছু হাইরাইজ বিল্ডিংয়ের নিচে তারা গণ্ডগোল করেছে, বেশ কিছু মানুষ গিয়ে সেই সমস্ত বিল্ডিংয়ের উপর। তো আমরা যখন খবর করতে গেছি, সেখানকার মানুষের বক্তব্য যে এই লোকগুলো দিনের পর দিন এই এলাকায় মানে তাদের আর্থিক সঙ্গতি বেশি, ফলে তারা বেশি দাম দিয়ে জিনিসপত্র কেনে, ফলে আমাদের পক্ষে এখানে টেকা মুশকিল হয়ে যাচ্ছে। যেমন অটোওয়ালা বলুন, ভ্যানওয়ালা বলুন, বা যারা রুটি রুজি করতে মানে রেগুলার কাজ করে, সেই সব মানুষদের বক্তব্য যে এদের অর্থনৈতিকভাবে যে এরা যে স্ট্যাটাসে বিলং করে সেই জায়গা থেকে আমরা পারছি না, আমাদের ওপর চাপ সৃষ্টি হচ্ছে। আমরা এই যে একটা সমস্যা তৈরি হচ্ছে, এটা সম্পর্কে কি বলবেন?
দেখুন, আমিও শুনেছি বেশ কিছু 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 বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে এবং গতকাল আমি মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্টেটমেন্টও দেখেছি, উনি সেগুলো নিন্দা করেছেন এবং সেগুলো যাতে না হয় সেদিকে দৃষ্টিপাত করতে বলেছেন স্থানীয় নেতাদের। আপনি যে প্রশ্নটা করলেন খুব বেসিক প্রশ্ন, সেটা আমি আমার আগের যে অ্যানালিসিস তার প্রেক্ষিতে যদি বলি যে গত 10 বছরে কিন্তু উচ্চবিত্ত আর নিম্নবিত্তের মধ্যে ফারাকটা বেড়েছে, অত্যধিক বেড়েছে। বাংলায় সেটা খানিকটা সামাল দেওয়া গেছে বিভিন্ন উন্নয়নমূলক যে যে প্রকল্পগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে।
সামাজিক প্রকল্পগুলো
তারপরেও যেটা স্বাভাবিকভাবেই মানুষ দেখছেন যে এই উচ্চবিত্ত কারা, এবং দেখা গেছে হয়তো আপনি যে কথাটা বললেন যে বিভিন্ন কারণে যারা ব্যবসাটা অনেকদিন ধরে ধরে রেখেছে বাংলায় একচেটিয়াভাবে, তাদের মধ্যে সম্পদ অনেক বেড়েছে। আমি বোঝাতে পারলাম তাদের মধ্যে, এবং এই সম্পদটা যাদের মধ্যে বেড়েছে তারা দুর্ভাগ্যবশত অনেকেই এখনো নিজেদেরকে বাঙালি বলে পরিচিতি দিতে তাদের হয়তো সংকোচ হয় বা তারা দেন না, যদিও তারা কয়েক বছর ধরে, প্রায় 200-300 বছর ধরে এই বাংলায় এতে আছেন।
সংকোচে এই বাংলাতেই তারা
এবং তো এটা সাধারণ মানুষ কিন্তু দেখছেন, এটা একটা। আর একটা হচ্ছে এই বিজেপির উত্থানের সাথে হিন্দি, হিন্দু, হিন্দুত্ব, এই জায়গাটা কিন্তু একদম একটা ফিলোসফিক্যাল কি বলে কনস্ট্রাক্ট। তাই হিন্দুত্বর সাথে হিন্দির আগ্রাসন, এটা কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন না। হিন্দুত্বর আগ্রাসন যখন হবে, হিন্দির আগ্রাসনটাও হবে। তাই দেখবেন আপনার পাড়ায় পাড়ায় যেখানে আগে কালী মন্দির ছিল বা ধর্ম ঠাকুরের স্থান ছিল, সেখানে হঠাৎ করে প্রচুর হনুমান মন্দির হয়ে গেছে।
হনুমান হনুমান
এগুলো কিন্তু দখলদারি, আমি বলবো এটাই হয়তো সাংস্কৃতিক দখলদারি।
হ্যাঁ,
হ্যাঁ, যেখানে ধরুন আমাদের স্থানীয় যে শনি মন্দির ছিল বা শীতলা মন্দির ছিল, শীতলা থান ছিল, সেগুলো দখলদাররা কিন্তু সেটা জায়গা করে নিয়েছে।
শনি মন্দির,
এবং ইন্টারেস্টিংলি সেখানে এক একজন করে পুরোহিত চলে গেছে, এসেছেন। এবং এই পুরোহিতদের গত 20-25 বছর ধরে দেখবেন এই পুরোহিতদের একটা বড় অংশ কিন্তু স্থানীয় নন।
অবাঙালি।
আমি স্থানীয় বলবো, মানে তারা স্থানীয় নন, তাদের ভাষা বেশিরভাগ ক্ষেত্রেই অন্য ভাষা, বাংলা ভাষা নয়। তো এটা কিন্তু মানুষরা দেখছেন। হ্যাঁ, তো এখানে ওই হিন্দু হিন্দুত্ব তার আগ্রাসন এবং হিন্দি হিন্দুত্ব আর কি বলে এই হিন্দুত্বের আগ্রাসন যেটা, এটা কিন্তু বাংলার উপর শুধু রাজনৈতিক আগ্রাসন নয়, এটা কিন্তু তার কৃষ্টির উপরও একটা আগ্রাসন হচ্ছে। এই আগ্রাসনটা এতদিন এত প্রকটভাবে হয়নি, গত কয়েক বছরে বিশেষ করে মোদির আমলে এই আগ্রাসনটা প্রকটভাবে হচ্ছে। এই যে এই প্রকটভাবে এই আগ্রাসনটা হচ্ছে, তার প্রতিক্রিয়া কিন্তু একটা হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও আমাদের এখানকার প্রশাসন এবং যিনি প্রশাসনিক প্রধান তিনি এই ব্যাপারটা সম্বন্ধে ওয়াকিবহাল, তিনি সেটা হয়তো লাগাম ছাড়া হতে দেবেন না, কিন্তু একটা একটা কোথাও সমস্যা তৈরি হচ্ছে। এটা সবাইকে কিন্তু একটু খুব দায়িত্ব নিয়ে ভাবতে হবে। যারা বাংলায় বহু বছর ধরে আছেন, বাংলায় যাদের সব কিছু সম্পদ থেকে শুরু করে সবকিছু মূল কি বলবো, পীঠস্থান তারা করে ফেলেছেন, নিজে বাংলায় করছেন, কিন্তু তারপরে বাংলা সংস্কৃতির, বাংলার কৃষ্টির প্রতি প্রচুর অসম্মান করছেন।
বাংলায় করছেন, বাংলায় খাচ্ছেন, অথচ বাংলার কথা ভাবছেন। হ্যাঁ, হুম,
আমি নিজে আমার নিজের অভিজ্ঞতা তো দেখেছি, তারা ভীষণভাবে নাক উঁচু করে বিচ্ছিরি রকম ভাবে বলেন, হামকো বাংলা নেই আতা হ্যায়। আমি তার জন্মকর্ম সবকিছু তার এখানে।
হ্যাঁ,
এটা কিন্তু আমি হয়তো ভদ্রতা খাতিরে কিছু বলবো না, কিন্তু আমার বন্ধু বান্ধব বা অন্য অনেকে এটা একটা সময় আমি হয়তো রিয়েক্ট করতে পারি, এটা যদি খুব বাড়াবাড়ি অবস্থায় পৌঁছে যায় আমিও রিয়েক্ট করতে পারি।
অনেকে তারা রিয়াক্ট করছে।
তো এই জায়গাগুলো একটু ভাবার সময় এসছে। সবাইকে বলবো, বিশেষ করে যারা মনে করছেন বাংলায় শুধু তারা ব্যবসা করবেন না, তারা বাংলার কৃষ্টিকেও দখল করবেন,
বাংলার প্রশাসনও দখল করবে।
সেটা আমি এক্ষুনি বলছি না, কিন্তু বাংলা কৃষ্টিকেও দখল করবেন, সেটা হলে কিন্তু সমস্যা তৈরি হবে।
ধন্যবাদ মাননীয় দীপঙ্কর দে মহাশয়কে। আমরা দীর্ঘক্ষণ তার বিশ্লেষণ শুনলাম। বাঙালিকে বাংলায় বেঁচে থাকতে গেলে, মাথা উঁচু করে বেঁচে থাকতে গেলে তার বাঙালিয়ানা সম্পর্কে তাকে আরও সচেতন হতে হবে। আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন। সংবাদ সোচ্চারে আপনাদের স্বাগত।